সরকার বিরোধী আন্দোলন মুখোমুখি আওয়ামী লীগ ও বিএনপি। বোর্ড পরীক্ষায় ইসলামী শিক্ষা রাখতে হবে পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা। শ্রীলঙ্কায় এবার প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। জানিয়ে দেব, বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ করবে যুবদল। এদিকে বিকল্প ধারা থেকে পদত্যাগ করেছেন গোলাম সরোয়ার মিলন। সর্বশেষ জানিয়ে দেব, নেত্রকোনায় শ্রমিক লীগ নেতাকে পিটিয়ে হত্যা অভিযুক্ত আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার বিরোধী আন্দোলন মুখোমুখি আওয়ামী লীগ ও বিএনপি। সরকার বিরোধী জাতীয় ঐক্য হয়ে গেছে বলে জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলছেন, শিগগিরই মাঠে নামবেন তারা। যত বাধাই আসুক জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন সফল করার হুঁশিয়ারি দেন দলটির নেতারা। এদিকে আওয়ামী লীগ নেতারা বলেছেন, আন্দোলন করার মতো সাংগঠনিক শক্তি নেই বিএনপির। আন্দোলনের নামে সহিংসতা হলে দেওয়া হবে কঠোর জবাব। বছরের শুরুর দিকে নানা ইস্যুতে উত্তাপ ছড়ায় রাজনীতির মাঠে। এরপর বন্যা এবং ঈদ কেন্দ্রিক ব্যস্ততা বাড়ে আওয়ামী লীগ ও বিএনপি নেতাদের। এখন আবার সরব হচ্ছে রাজনৈতিক দলগুলো। নির্বাচন কমিশনও তাদের রোডম্যাপ তৈরির প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে সরকার বিরোধী ঐক্য গড়তে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অসমাপ্ত সংলাপ শেষ করতে চায় বিএনপি। এরপর এক দফা দাবি আদায়ে রূপরেখা তুলে ধরবে দলটি। বিএনপি জ্যেষ্ঠ নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু সময় সংবাদকে বলেন, সরকার পতনের দাবিতে একাট্টা বিরোধী দলগুলো খুব শিগগিরই রাজপথে নামবেন তারা। তিনি আরো বলেন, কেউ নির্বাচন কমিশনের বৈঠকে ছিল না, তাদের ডাকে কেউ সাড়া দিচ্ছেন না। সবাই একমত হয়েছে আন্দোলন করতে হবে, সবাই একমত হয়ে গেছে যুগপৎ আন্দোলন করতে হবে, দ্রুতই আমাদের আন্দোলন বেগবান হবে। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, যেটাই হোক আওয়ামী লীগের তো সংগঠন নেই, ওদের আছে পুলিশ। আমরা আন্দোলনে রাস্তায় থাকব, পুলিশের মোকাবেলা করব। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলামের দাবি, জনবিচ্ছিন্ন দলের সঙ্গে ঐক্য করে কোনো লাভ হবে না, বিএনপির আন্দোলন করার শক্তি নেই। তিনি আরো বলেন, বিএনপি গণ আন্দোলন করার মতো সাংগঠনিক শক্তি নেই। এই সমস্ত খুচরা দল নিয়ে, নেতা সর্বস্ব দল নিয়ে ঐক্য গঠন করে আন্দোলন করলেও ফলপ্রসূ হবে না। সরকারি দলের এ নেতা জানান, অতীতের মতো আন্দোলনের নামে সহিংসতা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। আর বিএনপি বলছে, যতই বাধাই আসুক এবার আর মাঠ ছাড়বেন না তারা। অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, বিএনপি যদি পূর্বের মতো সহিংসতা করে তাহলে অবশ্যই আওয়ামী লীগ নেতাকর্মী নিয়ে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, আর সরকারের পক্ষ থেকে যা যা করা দরকার তাই করবে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি আদায় করাই বিএনপির সামনে চ্যালেঞ্জ বলে মনে করেন দলটির নেতারা। আওয়ামী লীগ বলছে, যত কথাই বলুক এই সরকারের অধীনেই নির্বাচনে আসবে বিএনপি।
বোর্ড পরীক্ষায় ইসলামী শিক্ষা রাখতে হবে বলছে পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই স্লোগানটি পুরোপুরি সঠিক নয়, বরং সুশিক্ষা তথা নৈতিক শিক্ষাই জাতির মেরুদণ্ড। তিনি বলেন, নৈতিক শিক্ষার অভাবে উচ্চশিক্ষিত হয়েও অনেকেই আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। এ কারণে দেশ দুর্নীতি বারবার চ্যাম্পিয়ন হয়। তিনি জোর দিয়ে বলেন, নৈতিক শিক্ষা তথা ইসলামী শিক্ষার মাধ্যমেই আদর্শ মানুষ এবং জাতি গড়া সম্ভব। এজন্য শিক্ষার সর্বস্তরে নৈতিক শিক্ষা তথা ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আজ বুধবার এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই বলেন, ইসলাম ও ইসলামী শিক্ষার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। এসএসসি পরীক্ষা থেকে ইসলাম শিক্ষা বাদ দেওয়ার চক্রান্ত থেকে সরকারকে ফিরে আসতে হবে। শুধু সিলেবাসে থাকলেই হবে না, বরং বোর্ড পরীক্ষায় ইসলামী শিক্ষা পরীক্ষা রাখতে হবে। ইসলামী শিক্ষা সিলেবাসে রাখলেও সরকার বোর্ড পরীক্ষায় এই গুরুত্বপূর্ণ বিষয়টি বাদ দিয়ে গুরুত্বহীন করে দিয়েছে। তিনি বলেন, ইসলাম বিদ্বেষী চক্র bangladesh এর শিক্ষা ব্যবস্থা থেকে ধর্ম শিক্ষা মাইনাস করার ষড়যন্ত্র করছে। সুকৌশলে সিলেবাসে ধর্মীয় শিক্ষা সংকোচন নীতি অবলম্বনে শিক্ষামন্ত্রী সহ সংশ্লিষ্ট সবাইকে প্রলুব্ধ করার চেষ্টা করছে। তিনি বলেন, মুসলিম অধ্যুষিত এদেশে ধর্মীয় শিক্ষা তথা ইসলামী শিক্ষা বাদ দেওয়ার নীতি থেকে ফিরে আসতে হবে। তিনি বলেন, বোর্ড পরীক্ষা ইসলামী শিক্ষা সহ সকল ধর্মীয় শিক্ষা বিষয়ে বহাল রাখতে হবে। প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কারিগরি সহ সকল শ্রেণী ও শাখায় ধর্মশিক্ষা বাধ্যতামূলক করতে হবে। শিক্ষা সিলেবাস থেকে প্রত্যাখ্যাত, বিবর্তনবাদ সহ ধর্মবিরোধী সকল পাঠ অপসারণ করতে হবে। ইসলামী আন্দোলন ঢাকা মহানগর ইসলামী আন্দোলন bangladesh এর সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম ঢাকা ওয়াসার পানির দাম বৃদ্ধির সিদ্ধান্তে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন। এক বিবৃতিতে অতি সম্প্রতি সংস্থাটির বোর্ড সভায় আবাসিক ও বাণিজ্যিক পর্যায়ে পানির দাম ৫% বাড়ানোর সিদ্ধান্তে তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। করোনার পর থেকে দুই দফা পানির দাম বাড়ানোর পর এখন আবার বাড়ানোর সিদ্ধান্ত মরার উপর খাড়ার ঘা। শ্রীলঙ্কায় এবার প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। জনবিদ্রোহের মুখে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদ থেকে অব্যাহতি দিয়েছেন গোতাবায়া রাজাপক্ষে। ভয়ে দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নিয়েছেন মালদ্বীপে, তাতেও ক্ষোভ কমেনি বিক্ষোভকারীদের। এখন নতুন প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের পদত্যাগ দাবি করছেন। গোতাবায়া বুধবার মালদ্বীপে পালিয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব দিয়ে গেছেন। বিক্ষোভে সামলাতে জরুরি অবস্থা জারি করেছেন শ্রীলঙ্কার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এবং বর্তমান প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে, যা আজ বৃহস্পতিবার সকাল থেকে কার্যকর হয়েছে। বিক্ষোভকারীদের থামাতে যা যা করা দরকার তা করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন রনিল বিক্রমাসিংহে। তবে সেনাবাহিনীকে সেই নির্দেশ পালন না করার আহ্বান জানিয়েছেন দেশটির সাবেক সেনাপ্রধান শরৎ ফনসেকা, যিনি সেনাপ্রধান হিসেবে তামিল টাইগার দমন করে বীরের স্বীকৃতি পেলেও পরে রাজাপক্ষের সঙ্গে বিরোধে জড়িয়ে কণ্ঠাসা হয়ে পড়েন। ফনসেকার মতো শ্রীলঙ্কার বিরোধী দলীয় নেতা সাজিদ প্রেমাদাসাও মাত্র দুজন ব্যক্তিকে রক্ষা না করে দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে রনিলের প্রতি বিক্ষোভকারীদের অনাস্থা ফুটে উঠেছে। বিরোধী দলগুলো এখনও রনিলকেই বিদায় নিতে বলেছেন। এদিকে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গোতাবায়া রাজাপক্ষে মালে থেকে সিঙ্গাপুরে যাওয়ার জন্য একটি প্রাইভেট জেটের অপেক্ষায় রয়েছে। দেশটির সংসদ আগামী সপ্তাহে একজন নতুন পূর্ণ সময়ের প্রেসিডেন্টের নাম ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। তবে ক্ষমতাসীন দলের একটি শীর্ষ সূত্র রয়টার্সকে জানিয়েছেন, প্রেসিডেন্ট হিসেবে বিক্রমাসিংহই দলের প্রথম পছন্দ, যদিও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, সূত্র রয়টার্স। বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ করবে যুবদল। যশোর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি বদিউজ্জামান ধনী হত্যার প্রতিবাদে 2 দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচি হল বৃহস্পতিবার দেশের সব জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি ও কালো ব্যাজ ধারণ। এছাড়া আগামী 16 জুলাই শনিবার দেশের সব উপজেলা ও পৌর শাখায় বিক্ষোভ কর্মসূচি ও কালো ব্যাজ ধারণ। উল্লেখ, যশোর জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি বদিউজ্জামান ধনীকে মঙ্গলবার 12 জুলাই দিনে দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এর প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করেন যুবদল। বিকল্প ধারা থেকে পদত্যাগ করেছেন গোলাম সরোয়ার মিলন। বিকল্প ধারা বাংলাদেশ দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন দলটির প্রেসিডিয়াম সদস্য, সাবেক সংসদ সদস্য ও শিক্ষা প্রতিমন্ত্রী গোলাম সরোয়ার মিলন। মঙ্গলবার দুপুরে তার নিজ বাসভবনে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় সভায় তিনি এই সিদ্ধান্তের কথা জানান। এ সময় গোলাম সরোয়ার মিলন জানান, গত জাতীয় সংসদ নির্বাচনে দল তার সাথে সুবিচার করেনি। মহাজোট থেকে মনোনয়ন দেওয়ার কথা থাকলেও দল থেকে তাকে সমর্থন না দিলে মহাজোটের প্রার্থী হয় আওয়ামী লীগ থেকে মমতাজ বেগম। দলের তৎকালীন এমন সিদ্ধান্তে তিনি হতাশ। দীর্ঘদিন তিনি দলের কার্যক্রম থেকে দূরে সরে রয়েছেন। অবশেষে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিলেন। তিনি আরো বলেন, জনগণের জন্য তাদের পাশে থেকে কাজ করতে চাই, তাই আগামীতে তিনি নির্বাচন করতে চান। এজন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেন। তবে আগামীতে তিনি কোন দল থেকে মনোনয়ন চাইবেন বা কোন দলে যোগ দিবেন এ বিষয়ে বক্তব্য দেননি। আগামীতে তিনি বঙ্গবন্ধুর আদর্শ মুক্তিযুদ্ধের চেতনায় রাজনীতির মাঠে থাকতে চান। তিনি আরো বলেন, বঙ্গবন্ধু কোনো দলের নন, তিনি বাংলাদেশের আদর্শ হওয়া উচিত। এ সময় তার সমর্থক ও উপজেলায় কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। নেত্রকোনায় শ্রমিক লীগ নেতাকে পিটিয়ে হত্যা, অভিযুক্ত আটক। নেত্রকোনা সদর উপজেলার রোহা ইউনিয়নের কুনিয়া গ্রামে আয়াতুল নামে এক শ্রমিক লীগ নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনায় প্রধান অভিযুক্ত রিপন ফকিরকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাত 9:30টার দিকে এ হামলার ঘটনা ঘটে। নিহতের পরিবারের সদস্যদের বরাত দিয়ে পুলিশ জানায়, নেত্রকোনা সদর উপজেলার রোহা ইউনিয়নের কুনিয়া গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে নেত্রকোনা সদর উপজেলার জাতীয় শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক আয়াতুল নিজ এলাকায় একটি মনোহারি দোকান চালাতেন। মঙ্গলবার রাত ৯টার দিকে তার দোকানে একই গ্রামের রিপন ফকিরের ছেলে মাহি সদাই নিতে আসে। ৩০ টাকার সদাই নিয়ে ১০০ টাকার বাকি ৭০ টাকা ফেরত চায় মাহি, কিন্তু দোকানদার আয়াতুল বলে, তুই তো টাকাই দেস নাই, না দিয়ে ফেরত চাস কেন? এ নিয়ে তর্ক বাধে তাদের মধ্যে। এক পর্যায়ে মাহি তার বাড়ি ফিরে যায়। রাত আনুমানিক 9:30টার দিকে মাহি তার বাবা রিপন ফকিরকে সঙ্গে নিয়ে দোকানে আসে। এ সময় আয়াতুলকে দোকান থেকে নামিয়ে কিল ঘুষি সহ বেধড়ক মারধর করে। এক পর্যায়ে চেয়ার দিয়ে আঘাত করে রিপন ফকির। এতে গুরুতর আহত হয় আয়াতুল। এলাকাবাসী তাকে উদ্ধার করে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে নিলে চিকিৎসক আয়াতুলকে মৃত ঘোষণা করেন। নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার শাকের আহমেদ জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য নেত্রকোনা আধুনিক সদর হাসপাতাল মর্গে রয়েছে। অভিযুক্ত রিপন ফকিরকে আটক করা হয়েছে। এ ঘটনায় থানায় একটি মামলা হয়েছে।